সুন্দর লম্বা ঘন কালো চুল হবে, তাও আবার বাড়িতে বসে রাতে নারকেল তেলের সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলে চুলটা যেমন লম্বা ঘন ও সিল্কি শাইনিং করবে, তেমনই কিন্তু চুল ওঠার সমস্যা দূর করে আর দ্রুত পরিমাণে নতুন চুল গজাতে সাহায্য করবে। চুলটা কিন্তু এতটাই লম্বা হবে যে তোমরা কিন্তু অবাক হয়ে যাবে। এতে কিন্তু চুল ওঠার সমস্যা বন্ধ করবে, চুলটা কিন্তু সিল্কি শাইনিং হবে আর দেখবে দ্রুত পরিমাণে নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। চুলটা গোড়া থেকে কালো হবে। নমস্কার বন্ধুরা, মিঠু অ্যান্ড মিশা পাঁচমিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে তোমরা এটা হচ্ছে চালের জল, চালের জলের সঙ্গে দুটো জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করো আর রাতারাতি তোমরা এটা ব্যবহার করলে তোমাদের চুলটা যেমন লম্বা করবে, তোমরা কিন্তু নিজেরাও অবাক হয়ে যাবে। সবার প্রথমে চালের জল বা চালের জল তোমরা যখনই ব্যবহার করো একটু বেশিক্ষণ বা এটা তোমরা 2 থেকে 3 ঘন্টার বেশি একটু ভিজিয়ে রেখে দাও। এখান থেকে তোমরা চালের জলটা নিয়ে নাও। চালের জল ব্যবহার করে যেমন আমাদের চুলটা দ্রুত পরিমাণে লম্বা করবে, তেমন কিন্তু চুলটা গোড়া থেকে মজবুত করবে। তোমরা যখনই চালের জল ব্যবহার করবে বা যখনই তোমরা চালের জল নেবে, তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা চালটাকে একটু বেশিক্ষণ ভিজিয়ে রেখে দেবে, যাতে তোমাদের এটা সুবিধা হয় ব্যবহার করতে। সঙ্গে সঙ্গে কিন্তু চালের জল ভিজিয়ে ব্যবহার করলে অতটাও ভালো কাজ করবে না। দেখবে যত বেশিক্ষণ ভিজিয়ে রাখবে তত কিন্তু দেখবে চালের কালারটা এইভাবে গাঢ় একটু হবে, আর না হলে কিন্তু হালকাভাবে থাকবে, ওটা কিন্তু অতটাও ভালো কাজ দেবে না। এখান থেকে কিন্তু আমি দিলাম হাফ চামচ মতন প্যারাশুটের নারকেল তেল। এটা ব্যবহার করে যেমন চুলটা লম্বা করবে, তেমনই কিন্তু বন্ধুরা দ্রুত পরিমাণে নতুন চুলও গজাতে সাহায্য করবে। আমি এখানে নারকেল তেল দিয়ে দেওয়ার পর বন্ধুরা দিলাম সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু ব্যবহারে যেমন আমাদের চুলের গোড়াকে মজবুত করবে, তেমন কিন্তু বন্ধুরা দ্রুত পরিমাণে নতুন চুল গজাবে ও চুলটাকে গোড়া থেকে কালো করতে সাহায্য করবে। পরিমাণ মতন আমি এখানে সর্ষের তেল দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নাও। আর তোমরা কিন্তু এই রেমেডি রাতে শোবার আগে ব্যবহার করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। এটা ব্যবহার করে যেমন লম্বা ঘন কালো করবে, তেমন কিন্তু দ্রুত পরিমাণে চুল ওঠার সমস্যা দূর করবে।
আর বন্ধুরা, এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু সবার লাস্টে আমি কিন্তু আর একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েলও কিন্তু ব্যবহার করে আমাদের যেমনই চুল ওঠার সমস্যা দূর করবে, নতুন চুল গজাবে, আর ছোট্ট বড় অনেক চুলই কিন্তু হয় এই ক্যাস্টর অয়েল ব্যবহার করে। তোমরা যখনই ক্যাস্টর অয়েল ব্যবহার করবে রাতে ঘুমোতে যাওয়ার আগে মাসাজ করে নাও, এতে চুল ওঠার সমস্যা যেমনই দূর করবে তেমনই কিন্তু দ্রুত পরিমাণে নতুন চুল গজাতে সাহায্য করবে। তাছাড়া অনেকে হয়তো ভাবছো যে তোমাদের কাছে যদি ক্যাস্টর অয়েল না থাকে, অবশ্যই বন্ধুরা তোমরা চাইলে একটা ভিটামিন ই ক্যাপসুল বা দেখবে ভিটামিন ই অয়েলও কিন্তু পাওয়া যায়, তোমরা সেটাও দিতে পারো। দেখো আমার এটা রেডি হয়ে গেছে। এরপর তোমরা এটা যখনই ব্যবহার করবে কটন প্যাড অথবা বন্ধুরা এটা তোমরা স্প্রে বোতলের মধ্যে দিয়েও কিন্তু এটা ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ করবে, আরও ভালো হবে। তোমরা এটা কটন প্যাড দিয়ে এইভাবে প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। অনেকে চুলটা লম্বা হচ্ছে না, তাদেরকে বলি তোমরা রাতে যদি বন্ধুরা এই নারকেল তেলের সঙ্গে তোমরা এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করো, যেমন বন্ধুরা চুল ওঠার সমস্যা দূর করবে, তেমনই কিন্তু নতুন চুল গজাবে ও চুলটা কিন্তু সিল্কি শাইনিং করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর তোমরা কটন প্যাড দিয়ে প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দর করে তোমরা এটাকে লাগিয়ে খুব সুন্দর করে এটাকে তোমরা মাসাজ করে নাও। অনেকে দেখবে চুল উঠে উঠে সামনের দিকে ফাঁকা হয়ে যাচ্ছে বা বন্ধুরা নতুন চুলও গজাচ্ছে না। তোমরা রাতে চালের জল এইভাবে ব্যবহার করো, যেমন এতে চুল ওঠার সমস্যা দূর করবে, তেমন কিন্তু নতুন চুলও গজাতে সাহায্য করবে। তোমরা কটন প্যাড বা স্প্রে বোতল তোমাদের যেটাতে সুবিধা হয় তোমরা এইভাবে করে প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দর করে তোমরা লাগিয়ে নাও। আর তোমরা কিন্তু এটা লাগিয়ে নেওয়ার পর চুলটাকে তোমরা শুকনো করে নেবে। তোমরা কিন্তু ভিজে চুলকে কখনো বেঁধে রেখে দেবে না, বা তোমরা যখনই শ্যাম্পু কন্ডিশনার করবে যত চুল ভেজা অবস্থায় থাকবে ততটাই কিন্তু আমাদের চুল ওঠার সমস্যা অনেকটাই কিন্তু বেড়ে যায়। দেখবে এতে চুলের গোড়া আলগা হয়ে যায়, যার ফলে চুল উঠতে থাকে। তো তোমরা যখনই হেয়ারের মধ্যে কোনো কিছু অ্যাপ্লাই করবে, চুলটাকে তোমরা শুকনো করে বা ভিজিয়ে অবস্থা কখনো তোমরা ভিজিয়ে অবস্থায় তোমরা কখনো রেখে দিও না। চুলটাকে শুকনো করে চাইলে তোমরা হেয়ার ক্যাপ রেখে বা হেয়ার ক্যাপ ব্যবহার করে সারারাত্রি এইভাবে তোমরা রেখে দেওয়া, যেমন চুলটা সিল্কি শাইনিং হবে, চুল ওঠার সমস্যা দূর করবে, তেমনই কিন্তু বন্ধুরা নতুন চুলও গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।